বোমা। হ্যাঁ বাবা, এই দেখো হেরিকেলের মা দেবো তো কোসব কেটে চুই না। তাই বটে বাবা, বাপ লাগাচ্ছে ঝিঙের ভুল ভোটে, তাই ভুল বুঝো না ওহে প্রাণ না, আর বিরহ ব্যথা বাবা আর সহে না। তাই নদী সাগরে মিশে কুলতা নেই, আর মিশেছি ও বন্ধু তোমাদের সনে। তাই ছোটবেলার ভালোবাসা দিও না মুছে, আর তোমাদের কথা পড়লে মনে চোখে জল আসে। তাই আমি গরিবের মেয়ে কেন বোঝো না, আরে আমার সঙ্গে তোমার বাবা বিয়ে দেবে না। তাই ভালোবাসাতে নাই বন্ধু জাতির বিচার, আর তবু কেন আমার প্রতি এতই অবিচার। তাই ননিচূড়া বৌরি বলে প্রেম প্রীতি বোঝে কয়জনা, আর এই প্রীতির মূল্য সবাই দিতে জানো না। তাই ভুল বুঝো না ওহে প্রাণনা, আরে ভুল বুঝো না ওহে প্রাণনা। তাকাইছে ময়দা মুখে ড্যাব ড্যাব করে তাকাইছে। হ্যাঁ, তাই আমাদের একটা পাক ছিল, কুকু করিয়ে ডাকছিল, সেই পাকটা কি হলো, পাবনা ঢাকা বোম হলো। আর সাপের গলায় কঞ্চির মালা, ব্যাঙের গলায় বাঁশি, আর পো পোকাতে ঘর করেছে যাবো গয়া কাশি। আর সুপারি কুচো কুচো ঢোলা ঢোলা পান, আর খেতে খেতে চলে গিয়েছিলাম তারাপীঠের ধাম। তাই তারাপীঠের ধামে ওই মন্দিরের ধারে কি হরতাল হচ্ছে, আর এই ননিচূড়া বহুরূপী বলে আমার বন্ধু কোটোই ভরা দ্বীপ চালান যাচ্ছে। বাবা খেচাক দম খেচাক দম, আর ছ পাই ছেলে ন পাই গম, গমের রুটি আলুর দম, বাবা খেয়ে দিয়ে লাগাও ঘরে। দয়াল বাবা, টাটা, thank you.